স্বামীরে খুন করছস, পুলিশে খবর দিস, অহন সারা জীবন জেলে পইচা মরবি।
অবুঝ বউ নাটকটি কি আর আসবে না? কবে আসবে অবুঝ বউ নাটকটি? কি ঘটবে অবুঝ বউ নাটকের ৩ নম্বর পর্বে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছে। তো ইতিমধ্যে আপলোড হয়ে গেছে অবুঝ বউ নাটকের ২ নম্বর পর্বটি। তো এই পর্বটি দেখার পরে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে ৩ নম্বর পর্বটি কবে আসবে এবং অবুঝ বউ নাটকের মোট কয়টি পর্ব আসবে, কি ঘটবে ৩ নম্বর পর্বে, এই সব কিছুর আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, যারা অবুঝ বউ নাটকের ২ নং পর্বটি দেখেননি তারা এখনই দেখে আসুন, তারপর আমার এই ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ঈগল টিমের সবচেয়ে জনপ্রিয় নাটক হলো অবুঝ বউ নাটক। এই নাটকের ২ নম্বর পর্বে আপনারা দেখতে পান যে আসমার সাথে শিমুলের বিয়ে হয়ে যায়। এই বিয়ের পর আসমা অনেক অত্যাচারিত হয় শিমুল ও তার পরিবারের হাতে। এদিকে নাজমা ও শিমুলের ভাই আকাশ দুইজন দুজনকে বিয়ে করতে চায় এবং এর মাধ্যমে আসমার কষ্ট দূর করতে পারে। তো শেষের দিকে আপনারা দেখতে পাই যে শিমুলের ভাবি শিমুলকে হত্যা করে এবং দোষ চাপিয়ে দেয় আসমার উপর। তো বলা যায় যে ৩ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন যে শিমুল খুন হয়েছে এবং কে খুন করেছে তাও বের হয়ে যাবে। গ্রামে শান্তি ফিরে আসবে এবং এর মাধ্যমে নাটকটি শেষ হবে। আগামী ১৬ নভেম্বর আপনারা ৩ নম্বর পর্বটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।